তাহলে দেখো আগে কোশ্চেনটা দেখতে হবে যে কত অঙ্কের সংখ্যা গঠন করতে বলছে, কত অঙ্কের? ছয় অঙ্কের, ঠিক আছে? তো আমি লিখলাম এখানে, তাহলে কয়টা ঘর দিব এখানে? ছয়টা ঘর। যে আমরা পারি না ধীরে ধীরে শিখবো, ঠিক আছে? তো আমি বোঝাচ্ছি ছয়টা ঘর, এক দুই তিন চার পাঁচ ছয়। নিচে কয়টা লিখবো? ছয়টা লিখবো, তিন চার পাঁচ ছয়, ঠিক আছে? এবার দেখো আমি কি বলছিলাম, এখানে কয়টা অঙ্ক দেওয়া আছে দেখো তো, কিন্তু কয়টা বলছে? ছয়টা নাকি? তাহলে কয়টা অঙ্ক আমাকে এক্সট্রা লিখতে হচ্ছে? দুইটা। মনে রেখে দাও পাশে, কয়টা অঙ্ক আমাকে এক্সট্রা লিখতে হবে? দুইটা অঙ্ক, ঠিক আছে? এবার দেখো আমি কি বলছিলাম, যখন বৃহত্তম লিখবা, যখন বৃহত্তম সংখ্যা গঠন করবা, যেটা বড় আছে, যেটা বড় আছে সেটাকে আরো বাড়ায় দিতে হবে, ঠিক আছে? তাহলে কয়বার বাড়ায় দিতে হবে এখানে? দুইবার। কয়বার বাড়ায় দিতে হবে? দুইবার। এবার যদি আমি চার অঙ্কের বলতাম, তুমি প্রথমে কোন সংখ্যাটা বসাতে আগে বলতো? আট বসাতে না? তো আট বসালাম আমি। আমি কিন্তু কি বললাম, যদি এখানে ছয় অঙ্কের যেহেতু বলছে, তাহলে কয়টা অঙ্ক আমাকে আরো বেশি লিখতে হচ্ছে? দুইটা অঙ্ক। যখন বৃহত্তম সংখ্যা গঠন করবা, দেখবা যে এই অঙ্কটা বড় আছে ওকে আরো দুইবার লিখে দিবা। যেহেতু এখানে ছয় অঙ্কের বলছে না, জয়বার বেশি বলবে ওইবারই বেশি করে লিখে দিবা, ঠিক আছে? এর কি বোঝা গেছে সবার? এবার কি কি বাকি থাকলো? পাঁচ, শূন্য আর এক, ঠিক আছে? যেহেতু বড় সংখ্যা তুমি বানাচ্ছ, বৃহত্তম সংখ্যা, তাহলে এগুলোকে বড় থেকে ছোট আকারে সাজাইতে হবে, ঠিক আছে? সবার প্রথমে আমি কি লিখবো? পাঁচ লিখবো, তারপর এক, তারপর শূন্য। কেন? যেহেতু বৃহত্তম সংখ্যা বানাইতে গেলে তোমাকে বড় থেকে ছোট আকারে বানাইতে হবে, ঠিক আছে? মনে থাকবে জিনিসটা? বোঝা গেছে? সবার বোঝা গেছে জিনিসটা? কার কোনো কনফিউশন আছে না? তোমার কনফিউশন আছে? তোমার লিখে দেখো। এবার ক্ষুদ্রতম বানাবো, একই রকম ভাবে আমার এখানে কয়টা অঙ্ক আছে? চারটা অঙ্ক আছে, কিন্তু কয়টা বানাইতে বলছে? ছয়টা। তাহলে আমি কয়টা বেশি নিতে হবে? দুইটা। এবার কোনটা আমি দুইটা বেশি নিব বলতো? যেটা সবচেয়ে ছোট অঙ্ক আছে, যেটা সবচেয়ে ছোট অঙ্ক আছে। এবার তুমি যেটা ভুল করছিলে, ঠিক আছে, প্রথমেই শূন্য দিছো। এবার দেখো প্রথমে যদি আমি শূন্য লিখি, তুমি এখানে দেখো পঁচিশ, ঠিক আছে? এবার দেখো তো এই সংখ্যাটা কত বলো তো? তুমি বলো এই সংখ্যাটা কত? এটা তো পঁচিশ বুঝলাম, এটা কত? না না এটা কত বলো, এই উচ্চারণ করে বলো সংখ্যাটা কত। যেমন দুই পাঁচ পঁচিশ হয়, এটা কত হবে বলো তো? কেউ বলবে না, ও বলবে খালি, তুমি বলো এটা কত? এটা এটা কত সংখ্যা?
শূন্য দুই পঁচিশ।
ও বলুক না, একটু ওয়েট করো, তুমি বলো, ভুল হলে আমি শেখাই দেবো। এখানে বলো এটা কত সংখ্যা বলো তো? সামনে শূন্য, হ্যাঁ সংখ্যাটা কত হবে?
যেমন দেখো আমি এখানে এটা কত লিখলাম বলো তো? পনেরো লিখলাম না? ওইরকম এটা কত উচ্চারণ করে বলো যে এত সংখ্যা, কেউ বলবা না, ও বলুক খালি। তাহলে দেখো মনে রাখবা সামনে শূন্যর দাম নেই, সামনে শূন্য। এবার বলতে পারবো এবার কত লিখছি আমি? পঁচিশ, মনে রাখবে তো? তাহলে তুমি যে লিখছিলে যেমন তুমি বুঝতে পেরেছো ঠিক যে যেটা যখন ক্ষুদ্রতম সংখ্যা লিখবো, যেটা ছোট আছে ওটাকে আরো যতবার বেশি চাইবে অতবার বেশি লিখে দিব, ঠিক না? কিন্তু এখানে তুমি প্রথমে লিখে দিয়েছিলে, প্রথমে কি শূন্য দাম আছে? মনে রাখবা, এই জন্য আমি প্রথমে শূন্য লিখতে পারবো না। তা আমি কি করবো, এখান থেকে এর থেকে একটু বড় কি আছে, এর থেকে শূন্য থেকে একটু বড় কি আছে বলতো? এক আছে, তো ওটা আমি লিখলাম। এবার আমার মনে আসতে পারে যে স্যার তো এখানে আট আট লেখাইছে, আমি এক এক লিখে দিব, এমনও কারো অ্যান্সার আসছিল, ঠিক না? এক এক লিখে দিতে পারি, ঠিক কি না? কিন্তু আমি কি বলছি, যেটা সবচেয়ে ছোট অঙ্ক সেটা লিখতে হবে, ঠিক আছে? সবচেয়ে ছোট অঙ্ক কোনটা হবে? শূন্য। আমি যদি সাজাতাম আমি কি লিখতাম? শূন্য লিখতাম না এখানে? কিন্তু দেখো এটা কয় অঙ্কের, কয় অঙ্কের সংখ্যা বানাইতে হবে? ছয় অঙ্কের। কিন্তু এখানে কয়টা অঙ্ক আছে? চারটা। আরো কয়টা অঙ্ক এক্সট্রা লিখতে হবে? দুইটা। তাহলে সেটা ছোট অঙ্ক কোনটা আছে? শূন্য। তাহলে এটাকে আরো দুইটা এক্সট্রা লিখতে হবে, ঠিক আছে? এবার কত আছে? আর কি কি বাকি থাকলো? পাঁচ আর আট। তাহলে ছোট কোনটা হবে পাঁচ, এর থেকে একটু বড় হবে আট। তাহলে মনে রাখবা যখন অঙ্ক দেওয়া থাকবে তোমায় বৃহত্তম সংখ্যা বানাইতে বলবে তখন বড় থেকে ছোট আকারে যাবে অঙ্কগুলোকে নিয়ে, আর যখন ক্ষুদ্রতম সংখ্যা বলবে তখন অঙ্কগুলোকে ছোট থেকে বড় আকারে নিয়ে যাবা। মনে থাকবে এই কথাটা? সব বোঝা গেছে? এই টপিকটা হয়ে গেছে, কারো কোনো অসুবিধা আছে এখানে? তাহলে নেক্সট টপিকে নিয়ে গেলাম। এবার কি দিবে? এরকম সংখ্যা দিবে, দিয়ে বলবে এটার যোগফল বের করো বা বিয়োগফল বের করো, ঠিক আছে? মনে থাকবে? এটা করো তো দেখি কি কি পারো। তুমি বুঝতে পারছো? কোনো অসুবিধা আছে এখানে? দেখো তোমরা করো করো। এখানে দেখি, এখানে দেখো কোশ্চেনটাকে, প্রশ্নটা দেখবো, প্রশ্নে কত অঙ্কে বলছে, ঠিক আছে? ওটা দেখার পর এখানে সংখ্যাটা বানাবো, মনে থাকবে তো? এখানে যেমন আমাকে বলছিল, আমাকে অঙ্ক ছিল এই কয়টা, এই কয়টা অঙ্ক ছিল আমার কাছে বলতে, কয়টা অঙ্ক আছে এখানে? চারটা। কিন্তু কয় অঙ্কের সংখ্যা বানাতে বলছে? ছয় অঙ্কের। কয় অঙ্কের সংখ্যা বানাতে বলছে? ছয় অঙ্কের সংখ্যা বানাতে হবে, ঠিক আছে? তাহলে এখানে দেখো এটা হচ্ছে বৃহত্তম সংখ্যা, এটা হচ্ছে ক্ষুদ্রতম, ঠিক না? তা বৃহত্তম এবার ছয় অঙ্ক বানাইতে হবে, কিন্তু আমার কাছে কয়টা অঙ্ক আছে? চারটা। তাহলে কয়টা অঙ্ক বেশি নিতে হবে বলো তো? দুইটা অঙ্ক বেশি নিতে হবে। আমি এখানে লিখে রাখলাম দুইটা অঙ্ক বেশি আমাকে নিতে হবে, ঠিক আছে? এবার যখন বৃহত্তম বানাবা তখন মনে রাখবা, আগে রাখো একটু, হ্যাঁ। তাহলে দেখবা এখানে যখন বৃহৎ যখন বৃহত্তম সংখ্যা বানাইতে হয় না, তখন বড় থেকে ছোট বানাতে কি করতে হয়? বড় থেকে ছোট আকারে অঙ্ক করে লিখতে হয়। প্রথমে বড় অঙ্ক কোনটা আছে বলো তো এখানে? আট।
তারপরে কত হবে? পাঁচ, তারপরে হবে এক, তারপরে শূন্য, ঠিক তো? কিন্তু এখানে দেখো একটু ওয়েট করো, আমি একটু বুঝে নিই কেন এখানে আট হবে বলো তো? কারণ আমাকে আরো দুইটা অঙ্ক নিতে হবে এক্সট্রা, ঠিক আছে? তাহলে এখানে পাশে আরো দুইটা দিলাম, এবার আমি সাজাবো। এখানে কত লিখবো? পাঁচ, তবে এক, তবে শূন্য, বুঝতে পারছো? ক্ষুদ্রতম বাইনারি কি করতে হবে? সবচেয়ে ছোট নিতে হবে। তো ছোট অঙ্ক তো শূন্য, শূন্য কোনো দাম আছে না, তাহলে তার থেকে একটু বড় কি আছে? এক আছে, কি আছে? এক। আগে এক লিখলাম, তারপর কি লিখবো? শূন্য লিখলাম, ভালো কথা। এবার তো আমি কয়টা অঙ্ক এক্সট্রা নিতে হচ্ছে? দুইটা। তাহলে আমি এখানে কি লিখবো? শূন্য লিখবো না পাঁচ লিখবো বলো তো? পাশে এখানে কি লিখবো বলো? ধরো শূন্য লিখবো। কেন শূন্য লিখবো? যেহেতু এটা ক্ষুদ্রতম সংখ্যা, যখন ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করবে তখন ছোট অঙ্কগুলোকে বেশিবার নিবে, ঠিক আছে? এবার কি লিখবো? দাঁড়া এক সেকেন্ড, পাঁচ তারপরে আট, বুঝতে পারছো কি অঙ্কটা? তোমাকে আর একটু প্র্যাকটিস করাবো পরে আমি, ঠিক আছে? মনে রেখো। হয়েছে সবার? তাহলে আমি এখানে করাই দেখি কার কার মিললো। হ্যাঁ, কি বলছে এখানে চারটা অঙ্ক দিছে, দিয়ে বলছে এর দ্বারা গঠিত কয় অঙ্কের সংখ্যা বানাইতে বলছে? চার অঙ্কের। এবার কোনো অসুবিধা আছে আমাদের? না। তাহলে প্রথমে বলছে বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল। কি বলছে? বিয়োগফল। তাহলে প্রথমে বৃহত্তম সংখ্যাটা লেখো তো আগে, কত হবে বৃহত্তম সংখ্যাটা বলো সবাই? এটাই কি সবাই লিখছো? এবার ক্ষুদ্রতম সংখ্যাটা কত হবে বলো? দুই শূন্য পাঁচ। এবার এদের কি চাইছে? বিয়োগফল নাকি? তো আমরা বিয়োগ করবো এখানে দেখো, তাহলে দশের থেকে সাত বাদ দিলে কত হয়? তিন, হাতে থাকে এক, পাঁচ আর এক কত হয়ে গেল? ছয়। বারো থেকে ছয় বাদ দিলে ছয়, ঠিক আছে? হাতে এক থাকলো এখানে এক, পাঁচের থেকে এক বাদ দিলে কত হবে? চার, সাতের থেকে দুই বাদ দিলে কত হবে? পাঁচ। এইরকম করে আসবে, ঠিক আছে? এবার কারো কি বিয়োগ যোগ বিয়োগে কারো অসুবিধা আছে? কারো যদি অসুবিধা থাকে বলবা, ঠিক আছে? আছে অসুবিধা বলো, থাকলে বলবি, হ্যাঁ? তো লজ্জা হওয়ার কিছু নেই। হয়েছে তোমার? হয়েছে? তাহলে এটা করার চেষ্টা করো তো, এটা এটা আজকে হুম ঠিক আছে, বাহ ভালো তো।
তাহলে এটা আমার আমি করাচ্ছি, ঠিক আছে? সবাই দেখো তো মিলাবে। হ্যাঁ, এরকম দেখবা ওয়ার্কশিট তোমাদের দেওয়া রয়েছে, ঠিক আছে? বাড়িতে গিয়ে ওয়ার্কশিট গুলো সলভ করার চেষ্টা করবে। হ্যাঁ, যেটা পারবে না আমরা সেটা এখানে করিয়ে দিব, ঠিক আছে? প্রথম পনেরো থেকে বিশ মিনিটে তোমাদের বাড়িতে যেটা হোম টাস্ক দেওয়া হবে সেটা এখানে করানো হবে, ঠিক আছে? সবাই করবা, কোথায় ভুল হয় হোক তোমার বুদ্ধিটাকে প্রয়োগ করবা, কারো দেখাদেখি করে কোনো লাভ নেই, ঠিক আছে? পরীক্ষা তোমাকে একাই দিতে হবে। তাহলে তুমি যদি ভুল করো তাহলে আমি বুঝতে পারবো তুমি এই জায়গাটা বোঝো নাই। হ্যাঁ, আমি তখন তোমাকে ওই জায়গাটা ভালো করে বুঝাবো। আবার বুঝতে পারবে না, বাড়িতে গিয়ে তবে প্র্যাকটিস করবে, আবার বুঝতে পারবে না, আবার এসে জিজ্ঞাসা করবে। তোমাকে যতবার প্রবলেম হবে ততবার এসে জিজ্ঞাসা করো, ঠিক আছে? কিন্তু কোনো সংকোচ বোধ করে কেউ এমন না যে জিজ্ঞাসা করবো না স্যারকে, লজ্জা পাই বা ভয় পাই, এরকম কিচ্ছু নাই, ঠিক আছে? তোমাদের প্রবলেম থাকবে শিখে নাও, না সব তো নাও জানতে পারো, তেমন হইতেই পারে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তাহলে এখানেও চারটা অঙ্ক দিছে, কয় অঙ্কের সংখ্যা গঠন করতে বলছে বলো তো? চার অঙ্কের। তাহলে বৃহত্তম সংখ্যাটা কত হবে বলো তো? বলো তো সবাই। ছয় পাঁচ। এবার ক্ষুদ্রতমটা কত হবে? কত হবে? এদের কি দিয়েছে? যোগফল। যোগ করি, আট আর পাঁচ কত হয় যোগ করলে? তেরোর আর একে এক, ছয় আর একে সাত আর সাত চোদ্দ কত হবে? আর থেকে এক, সাত আর কে আট, আট আর ছয় চোদ্দ, আর থেকে এক, আট আর একে কত হলো? নয়, নয়ের পাঁচে চোদ্দ হয়ে গেল। ঠিক বোঝা গেছে? তাহলে এখানে এটা কোনো ব্যাপার না, যদি তুমি ক্ষুদ্রতম আর বৃহত্তম সংখ্যাটা গঠন করতে পারো, তারপরে যেটা যোগ করতে পারলে যোগ করবা, বিয়োগ করতে পারলে বিয়োগ করবা, ঠিক আছে? এখানে কি বোঝা গেছে জিনিসটা? কারো কোনো অসুবিধা আছে এখানে? কারো কোথাও অসুবিধা আছে তোমাদের? একদম তো শিওর? ঠিক আছে, দেখে নাও অঙ্কটা সবাই। এটা একটা লাস্ট টপিক আজকে, ঠিক আছে? এটা আজকে লাস্ট টপিক। হ্যাঁ, পরে এটার উপরে কোশ্চেন দেওয়া আছে। হ্যাঁ, এবার এখান থেকে একটা কোশ্চেন আসে, স্থানীয় মান আর প্রকৃত মান। কি বললাম? স্থানীয় মান আর প্রকৃত মান, ঠিক আছে? দেখো এখানে আমি একটা সংখ্যা লিখলাম, তোমরা শেখো নাই, এটা এটা কোন ঘরের অঙ্ক বলো তো? এককের নাকি? এটা এটা এই বছর তো আর নাই, আর যাচ্ছি না, ঠিক আছে? এবার দেখো, এবার স্থানীয় মান আর প্রকৃত মানটা কি আমরা বুঝে নেই, ঠিক আছে? স্থানীয় মানটা স্থান বিশেষে হয়। স্থান বিশেষে বলতে কিরকম? আমি এখানে একটা সংখ্যা লিখছি, দাঁড়াও, দুই তিন চার তিন, ঠিক আছে? তাহলে ভালোভাবে বুঝতে পারবা। তাহলে স্থানীয় মান আর প্রকৃত মানটা আমরা ভালো করে বুঝবো এখানে, দেখো, ঠিক আছে? কি বললাম? স্থানীয় মানটা স্থান বিশেষে হয়, ঠিক আছে? তোমাকে যদি বলি এখানে পাঁচের স্থানীয় মান কত, কি বলতে পারবা? কেন পাঁচশো হলো বলো তো? পাঁচ হচ্ছে শতকের ঘরে আছে নাকি? তাহলে শতকের ঘরে যদি থাকে পাঁচের সাথে একশো গুণ করো, কত হবে? পাঁচশো হবে। এবার দুইয়ের স্থানীয় মান কত বলো তো? কেন দুই হাজারের ঘরে আছে? দুই হাজার। আমি শর্ট ট্রিক পরে বলে দিব, খালি এখন বোঝাচ্ছি যে কেন এটা মানটা হইলো, ঠিক আছে? পরে এটা তো নিমেষেই করতে পারবে শিখাই দিয়ে দিলে, ঠিক আছে? তাহলে এখানে দেখো, এবার প্রকৃত মানটা দেখি। মনে রাখবা, প্রকৃত মান মানে যেটা দেখতে পাচ্ছ সেটাই এবার প্রকৃত মান। এখানে দুইয়ের প্রকৃত মান কত হবে বলতো? দুই হবে। পাঁচের প্রকৃত মান পাঁচই হবে। তিনের প্রকৃত মান তিনই হবে। তার মানে প্রকৃত মান মানে তুমি যেটা দেখতে পাচ্ছ সেটাই হবে, আর স্থানীয় মান মানে স্থান বিশেষে হবে, ঠিক আছে? এবার শর্টকাট ট্রিক দিয়ে শিখি কিরকম করে আমি অঙ্কটা করব। তাহলে এই অঙ্কটা একটু পরে লিখি, এখানে দেখো আগে, ঠিক আছে? একটা হচ্ছে স্থানীয় মানের ঘর, ঠিক আছে? তুমি জিজ্ঞাসা করবো, বলো এখানে তো সংখ্যাটা আছে নাকি, এরকম একটা সংখ্যা দিয়ে তোমাকে জিজ্ঞাসা করবে যে এর স্থানীয় মান কত বা প্রকৃত মান কত, ঠিক আছে? তা আমি অঙ্কগুলোকে লিখলাম, তোমাকে জিজ্ঞাসা করবো, ঠিক আছে? সবাই উত্তর দিবা। বলো দুই এর স্থানীয় মান কত? তো একটা শর্টকাট ট্রিক দেখো, স্থানীয় মান কিভাবে লিখবা, যেটার কথা বলছে সেটাকে লেখো, ঠিক আছে? লিখলে তো? তারপরে কয়টা সংখ্যা আছে? তিনটা অঙ্ক আছে, তিনটা শূন্য দিয়ে দাও, পারবে তো? এবার স্থানীয় মান কিভাবে লিখবা, যার কথা বলবে সেটাকে লিখে তারপর তার পিছনে জয়টা অঙ্ক আছে ওটা শূন্য লিখে দিবা। মনে হবে কথাটা কি বললাম? তুমি বলো তো এখানে পাঁচের স্থানীয় মান কত হবে? পাঁচশো হবে। তা তোমাকে গুনতেও লাগবে না, সস কি করবা, পাঁচের বের করতে বলছে না, তা পাঁচটাকে লেখো। পাঁচের পরে কয়টা সংখ্যা আছে? দুইটা, তা দুইটা শূন্য, বুঝতে পারলে? পারবে তো সবাই? এবার বলো তো দুইয়ের প্রকৃত মান কত হবে? দুই হবে। এটা কোনো ভাবতে লাগবে না, এটা যেটা আছে সেটাই হয়। পাঁচের প্রকৃত মান কত হবে? পাঁচই হবে। এবার বলতো তিনের স্থানীয় মান কত হবে? তিন। আর তিনের পরে কয়টা অঙ্ক আছে? একটা শূন্য, ঠিক আছে? তিরিশ হয়ে গেল। তিনের প্রকৃত মান কত হবে?
সাতের স্থানীয় মান আর সাতের প্রকৃত মান বোঝা গেছে কি? এবার এইখান থেকে একটা আমরা জিনিস কি শিখলাম, যে কোনো অঙ্ক যদি এককের ঘরে থাকে, কোনো অঙ্ক যদি এককের ঘরে থাকে তার স্থানীয় মান আর প্রকৃত মান কি হয়? একই হয়, সমান হবে, ঠিক আছে? তাহলে এখন যে সাত যে অঙ্কটা আছে এ কোন ঘরে আছে? এককের ঘরে আছে না? এ দেখো স্থানীয় মান সাত আসছে, প্রকৃত মান কত আসছে? সাত আসছে। এটা কোশ্চেন দিতে পারে যে কোনো অঙ্ক যদি এককের ঘরে থাকে তার স্থানীয় মান আর প্রকৃত মান কি সমান হবে না অসমান হবে? সমান হবে। আরেকটা কোশ্চেন ধরি, বলো তো এমন একটা হচ্ছে অঙ্ক বলো যার স্থানীয় মান আর প্রকৃত মান সবসময় একই হবে।
শূন্য।
কে বলতে পারবা? শূন্য, ঠিক বলছো। আমি যদি এই সংখ্যাটা লিখি দুই শূন্য তিন শূন্য, আমি লিখলাম এই সংখ্যা লিখলাম দুই হাজার তিরিশ লিখলাম, ঠিক আছে? বলো তো শূন্য স্থানীয় মান কত হবে? শূন্যই হবে। প্রকৃত মান কত হবে? শূন্যই হবে। এখানেও শূন্য স্থানীয় মান শূন্য, প্রকৃত মান শূন্য, তার মানে শূন্য যে কোনো জায়গায় থাকে না কেন ওর স্থানীয় মান আর প্রকৃত মান কি হবে? শূন্য বা একই হবে, ঠিক আছে? ওই অঙ্কটাই হবে, বুঝা গেছে? আর কোন অঙ্ক যদি এককের ঘরে থাকে তার স্থানীয় মান আর প্রকৃত মান একই হবে, বোঝা গেছে কি কনসেপ্টটা? তার মানে এটা লিখবা, যদি কোনো কিছুর স্থানীয় মান বের করতে বলে যার কথা বলবে সেটাকে সাপেক্ষ ধরে পাশে কয়টা অঙ্ক আছে ততটাই জিরো লাগাই দিবা, মনে থাকবে? আর প্রকৃত মান আছে যেটা দেখবা সেটাই এখানে প্রকৃত মান হবে। এটা কি বোঝা গেছে? তাহলে আমি একটা খালি তোমাদের এক্সারসাইজ দিব, এখানে করে দেখাবো আমাকে, ঠিক আছে? তারপরে বাকিটা হোম টাস্কে থাকবে, ঠিক আছে? প্রথম কোশ্চেনটা সলভ করো, প্রথম কোশ্চেনটা সবাই সলভ করো।